এইমাত্র পাওয়া খবর, জানুয়ারিতে বৃহত্তর আলোচনা, সংস্কারের রূপরেখা নির্ধারণের প্রস্তুতি। ঢাকা থেকে পাওয়া তথ্য অনুযায়ী উপদেষ্টা মাহফুজ আলম জানিয়েছেন, জানুয়ারিতে রাজনৈতিক দল ও স্টেক হোল্ডারের সঙ্গে বৃহত্তর আলোচনা করবে সরকার। তিনি বলেছেন, সংস্কার কার্যক্রমে সরকারের একক সিদ্ধান্ত নয় এবং সংশ্লিষ্ট পক্ষগুলোর মতামত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। খামারবাড়িতে অনুষ্ঠিত জাতীয় সংলাপের সমাপনী অধিবেশনে তিনি বলেন, অগ্রাধিকারমূলক সংস্কারগুলো নিয়ে আলোচনা হবে এবং দীর্ঘ ও স্বল্পমেয়াদী পরিকল্পনা নির্ধারণ করা হবে। মাহফুজ আলম আরও বলেন, দেশের রাজনৈতিক ঐক্য এবং প্রতিষ্ঠান শক্তিশালী করার মধ্য দিয়ে টেকসই উন্নয়ন নিশ্চিত করা সম্ভব। তিনি জনগণকে সরকারের জবাবদিহিতা নিশ্চিত করার আহ্বান জানান। অনুষ্ঠানে আরও বক্তব্য দেন নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না, বিএনপির আ.ন.ম. এহসানুল হক মিলন সহ বিভিন্ন দলের নেতারা। এই ধরনের আরও আপডেটের জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।